আজ মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা সবার কেমন হয়েছে? Good evening. যারা জয়েন করোনি জয়েন করে যাও। হুম, তো তোমাদের অঙ্ক পরীক্ষা কেমন হয়েছে আগে বলো। ভালো না মোটামুটি না খুবই খারাপ? বেশিরভাগ স্টুডেন্ট যারা রয়েছে তারা তো সবাই খারাপই বলছে, ভালো তো খুব একটা দেখতে পাচ্ছি না। তো তোমরা বলো। কারা কত নম্বরের অঙ্ক ছেড়ে এসেছো মোটামুটি? সব অঙ্ক করতে পেরেছো? অঙ্ক প্রশ্ন নিয়ে কারোর কিছু প্রশ্ন থাকলে অবশ্যই জানাও, যদি এর সমাধান আমি কালকে দিয়ে দেবো। হুম, কালকে আমি দিয়ে দেবো, সকাল দিকে চেষ্টা করব দিয়ে দেওয়ার। তো অঙ্কর প্রশ্ন নিয়ে কারো যদি কিছু প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই করতে পারো, ঠিক আছে? কারোর অঙ্ক প্রশ্ন নিয়ে কিছু প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো। এর সমাধানগুলো আমি কাল সকালে দিয়ে দেবো, প্রত্যেকটা ম্যাথেরই সমাধান দিয়ে দেবো। অনেকে যেহেতু পরীক্ষা মোটামুটি খুব একটা ভালো দেয়নি, তো তাও যদি কারো কিছু প্রশ্ন থেকে থাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো।
ঠিক আছে, তো মোটামুটি কত নম্বরের অঙ্ক করে এসেছো একটু জানাবে, আর অঙ্ক পরীক্ষা কেমন হয়েছে সবাই। আহ কাল কবে দেবেন? কালকে দেবো, কালকে সকালে দিয়ে দেবো। আমি একটু ব্যস্ত ছিলাম আর কি, হ্যাঁ, ডিউটি থেকে আসতে ডিউটি থেকে আসতে একটু দেরি হয়েছে, তাই আমি সমাধান করতে পারিনি। আমি প্রশ্নটা কিছুক্ষণ আগেই পেলাম। তো ঠিক আছে, চারের দশের নম্বরেরটা আঠেরো করেছি, ঠিক আছে। আমি কালকে যখন অ্যান্সারগুলো দেবো, সঠিকভাবে বুঝিয়েও দেবো পর্যন্ত অঙ্কগুলো, তো তখন তোমরা দেখে নেবে, মিলিয়ে নেবে, ঠিক আছে। আমি তো এখন অঙ্কগুলো করিনি, আমার কাছে এখন প্রশ্নপত্র এসেছে জাস্ট, তার উপর একটা ভিডিও দিয়ে দিয়েছি, মোটামুটি খুব একটা কমনও আসেনি, ঠিক আছে। মোটামুটি কেউই বলতে পারবে না, মানে কোনো টিচার হোক, টিউশন টিচার হোক বা ইউটিউবে হোক, কেউই বলতে পারবে না যে অনেক আমার সবগুলো কমন এসেছে বা অনেক অনেক কমন এসেছে। কিছু করার নেই। গত বছরও কিন্তু একই ধরনের প্রশ্ন হয়েছিল, এরকম ধরনের প্রশ্ন হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু সব কমন দেওয়া সম্ভব হয়নি। হ্যাঁ, তবে কিছু কিছু অঙ্ক যেগুলো আমি কাল রাতে বলে দিয়েছিলাম, মানে মোটামুটি আটটা নটা নাগাদ, সেই অঙ্কগুলো কিন্তু এসেছে। হুম, যেমন তোমার টু মার্কসে যে জ্যামিতিগুলো হয় বা উপপাদ্য তো বলেই দিয়েছিলাম পিথাগোরাস এবছর আসবে, সেটা এসেছে। আর প্রয়োগ দুটোই কমন এসেছে, সম্পাদ্য তো এসেছেই, দুটোই কমন। তো যেগুলো বলে দিয়েছিলাম সেগুলো মোটামুটি এসেছে। এবার সমস্যাটা হচ্ছে তোমাদের যে শর্ট প্রশ্নগুলো নিয়ে, ঠিক আছে, মানে তোমাদের এক নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে আমি কাল করে দেবো অঙ্কর, কাল করে দেবো, তোমার চিন্তা নেই, কাল আমি করে দেবো, সব কটা বুঝিয়ে বুঝিয়ে করে দেবো, তখন তুমি দেখে নেবে ভিডিওটা, তাহলে সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে, তখন সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আপাতত এখন বলো যে মোটামুটি কত নম্বরের অঙ্ক করে এসেছো? রাশিবিজ্ঞানের অঙ্কগুলো মোটামুটি ইজি দিয়েছিল, খুব একটা কঠিন, রাশিবিজ্ঞানের গুলো মোটামুটি সহজই দিয়েছিল, খুব একটা কঠিন কিন্তু দেয়নি। তো এখন যেভাবে প্রশ্ন তৈরি করছে তাতে তো আমার মনে হয় না যে সাজেশন বেসিসে এবার থেকে আর কোনো কিছু মানে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র জন্য প্রিপারেশন নেওয়া উচিত, কারণ যেভাবে প্রশ্নপত্র তৈরি করছে তাতে আমারও মনে হয় যে তোমরা তোমাদের ভৌত বিজ্ঞান বিষয়টির জন্য কিন্তু জোর কদমে প্রিপারেশন নাও। নাইনটি করেছি, বাহ, তাহলে তো খুব ভালো অঙ্ক করেছো, তাহলে তো অনেকগুলি প্রশ্ন করেছো, সবগুলি করেছো বলছো, তো খুবই ভালো কথা। কিন্তু সমস্যা হচ্ছে যে এই যে প্রশ্নপত্রটা হয়েছে, এই প্রশ্নপত্র যারা অঙ্কতে ভালো তাদের জন্য ঠিক আছে, কিন্তু ধরো মাধ্যমিকটা তো শুধুমাত্র ভালো স্টুডেন্টদের জন্য না, সবাইকে মিলিয়ে মিশিয়ে চলতে হবে। এখানে কিছু ছাত্রছাত্রী আছে যারা অঙ্কর কিচ্ছু বোঝে না, হুম, আবার কিছু ছাত্রছাত্রী যারা মোটামুটি অঙ্ক বোঝে। এবার এই যে প্রশ্নপত্রটি হয়েছে সেটা মানে যারা অঙ্ক তো পারে না তারা জানি না, অর্ধেক অধিকাংশ আমার মনে হয় ফেলই করবে।
আর যারা মোটামুটি অঙ্ক জানে তারা পাস করবে, ঠিক আছে, মানে যে আশাটা তাদের ছিল সেটা আমার মনে হয় না পাবে, সে নাম্বারটা পাবে। দেখা যাক এর মধ্যে কে কেমন করেছো বলো, কে কেমন অঙ্ক করেছো, কত নম্বর অ্যাটেন্ড করেছো। ভুল হয়ে গেছে তো কি আর করবে, কিছু তো করার নেই, হয়ে গেছে যখন। কত মার্কসে ছিল ওটা? দুয়েরটা বলতে টু মার্কসে ছিল নাকি? কোন অঙ্কটা বলছো? আচ্ছা ঠিক আছে, অঙ্ক নিয়ে কালকে আলোচনা করবো, মানে তোমার অঙ্ক সলভটা কালকে দেবো। আজকে ধরো কিছুক্ষণ আগে ফিরলাম, তো ওটা ঠান্ডা মাথায় করবো, সেটা ভালো হবে, ঠিক আছে। তাড়াহুড়োর মধ্যে ভুল ভুল ভ্রান্তি দিয়ে কোনো লাভ নেই। ওটা মার্কস টু এর টুটা ভুল। আচ্ছা মার্কস টু এর টু এর ম্যাথটা কি ছিল? ও আচ্ছা, জ্যামিতির ম্যাথটা। আচ্ছা তোমার আবার কোন সেটটা আছে সেটা তো বলতে হবে, জ্যামিতির ম্যাথটা নাকি? এটা তো বোঝা মুশকিল, কারণ ধরো ধরো তোমাদের অঙ্ক সেট আবার আলাদা আলাদা আছে, প্রশ্ন সেটগুলো এই বছর। এই জ্যামিতির অঙ্ক কোন কিউএসটি এর মান নির্ণয়, এটা তো কালকে আমি বলে দিয়েছিলাম, পড়ার তো কথা, স্পর্শক থেকে ছিল ম্যাথটা। যাই হোক, তো তুমি তোমার তো এখানে অপশন ছিল, তো তুমি ওটাকেই কেন ধরলে? এখানে বারোটা বারোটা অঙ্ক ছিল, তার মধ্যে দশটা করতে বলেছিল, তো একটা যেটা তোমার ডাউট লাগছিল সেটা, ও আচ্ছা দশটার মধ্যে দুটা ভুল করেছি, মানে চার নম্বর গেল। হম চার নম্বর গেল তো মানে অনেক নম্বরই চলে গেল। এবার তুমি ধরো যেটা আশা করেছিলে সেটা তো হবে না, তো কিছু করার নেই। এবার দেখো সব সময় সবকিছু তো হয় না, এবার যেটা তোমার চার নম্বর ধরো যেটা তুমি ভেবেছিলে এখানে পেলে না, সেটা অন্য সাবজেক্টে চেষ্টা করো যেন ওইটাতে বেশি তোলা যায়। তবে যারা তোমাদেরকে আমি একটা কথা বলে রাখবো, ভৌত বিজ্ঞানের প্রিপারেশনটা কিন্তু জোর কদমে করে রাখবে, কারণ বলা যাচ্ছে না, ভৌত বিজ্ঞান আমার মনে হয় কঠিনই হবে, ভৌত বিজ্ঞান কোশ্চেন আমার মনে হয় কঠিন হবে, জানি না, কিন্তু গত বছর প্রশ্নটা দেখবে ভৌত বিজ্ঞানের বেশ ভালো রকম কঠিন হয়েছে, ঠিক আছে, ভালো রকমই কঠিন হয়েছে, মানে অনেক অ্যাডভান্স লেভেলের কোশ্চেন করেছিল, তো সেহেতু খুঁটিনাটি পড়বে। আর আমি দেখলাম যে মানে ভৌত বিজ্ঞানের যে কোশ্চেন গুলো করেছিল, তো যে প্রশ্নগুলো তোমার ছায়া প্রকাশনী বা প্রান্তিক কোনো বইতে নেই, সেই প্রশ্নগুলো ছিল তোমার অভিনব, মানে ভট্টাচার্য ব্রাদার্সের যে একটা বই আছে টেক্সট বই অভিনব, অভিনব ভৌত বিজ্ঞানের সেই প্রশ্নগুলি ছিল। সুতরাং অভিনব ভৌত বিজ্ঞানের টেক্সট বইটা যারা ফলো করেছো, প্রতিটা লাইন খুঁটি খুঁটিয়ে পড়েছো, তারা কিন্তু পেরে যাবে, ইজিলি পেরে যাবে, কারণ অনেক মানে বেশিরভাগ প্রশ্ন এখান থেকে দেওয়া হয়। আর বলো তোমরা ইতিহাসের ইতিহাসের জন্য কেমন প্রিপারেশন রেখেছো? আহ পরশু তো ইতিহাস নাকি, সোমবার ইতিহাস পরীক্ষা, তো একদিন ছুটি মানে ইতিহাস। হ্যাঁ, ইতিহাস পরীক্ষার প্রিপারেশন কেমন সবার? অঙ্কটা যা হয়েছে হয়েছে, ওটা নিয়ে আর মন খারাপ করার কিছু নেই, সবার ভালো হয়নি, আমি জানি সবার ভালো হবে না, এই প্রশ্নটাই সেরকম তৈরি করা হয়েছে, ঠিক আছে, কিছু করার নেই।
তো বাকিদের বলো যারা জয়েন রয়েছে, বলো তোমাদের কিরকম হয়েছে অঙ্ক পরীক্ষা। আচ্ছা, আমার আমি যে সাজেশনগুলো দিয়েছিলাম সেগুলো কে কে ফলো করেছিলে একটু জানাবে মোটামুটি। এখানে শর্ট প্রশ্নগুলো, আচ্ছা তোমাদের যে পরীক্ষার সেন্টারে যারা গার্ড করেছিলেন, আচ্ছা তারা কি কোনো হেল্প করেছিলেন আদৌ একটু জানাবে। যারা ধরো বিভিন্ন সেন্টারে যারা জয়েন রয়েছে তারা তো তাদের সবার পরীক্ষার সেন্টার তো আলাদা আলাদা ছিল, তো তোমাদের কি কোনো সেন্টার থেকে এক্সাম হল থেকে কোনো রকম হেল্প করা হয়েছিল? মানে স্যাররা কোনো গাইড করেছিলেন যে কিভাবে করতে হবে, বা কোনো এমসিকিউ এর অ্যান্সার এরকম কোনো গাইড করেছিল? আর আমাকে একটা জিনিস জানাও যে তোমাদের পরীক্ষার যে হল রয়েছে তার কন্ডিশন ঠিক কেমন ছিল, মানে মোটামুটি শান্ত শিষ্ট বেশ নাকি হই হাল্লা এরকম, মানে পরিবেশটা ঠিক কেমন ছিল? বেশ ভালো রকম শান্ত মাথায় পরীক্ষা দিতে পেরেছো নাকি একটু সমস্যা হচ্ছিল? কিছু কিছু ছাত্রছাত্রী আছে যারা তো মানে অঙ্ক পরীক্ষা দিয়ে অনেকজন কমেন্ট করছে যে আমি আঠেরো পাবো, বারো পাবো, আমি কি পাস করব। দেখো একটা কথা বলে রাখি, ধরো তোমাদের প্রজেক্ট তো দশ নম্বর, দশে দশ মোটামুটি বেশিরভাগ স্কুলেই দিয়ে দেয়, সরকারি স্কুল যতগুলো রয়েছে মোটামুটি দশে দশ সব স্কুলেই দিয়ে দেয়। এবার তোমাদেরকে সেখান থেকে মানে লিখে তোমাদেরকে পনেরো নম্বর পেতে হবে। এবারে দেখো পনেরো নম্বর পাওয়া কিন্তু কোনো ব্যাপারই না, কারণ হচ্ছে এখানে সম্পাদ্য উপপাদ্য প্রয়োগ এই তিনটে যদি তুমি করে যাও তাহলে সেক্ষেত্রেই তুমি পাঁচ পাঁচ দশ তিনে তেরো নম্বর তুমি পেয়ে যাচ্ছ। আর এতগুলো অঙ্কের মধ্যে তুমি তোমার দু নম্বর আসবে না, একদমই আসার কথা। কারণ তুমি সত্য মিথ্যাতে যদি সবকটা মিথ্যা বা সবকটা সত্য লিখে দাও সেক্ষেত্রে এক দুটো তো লাগবেই আমার যতটুকু মনে হয়। তো মানে পাস না পাস করাটা কোনো মানে ফ্যাক্টরি না, অঙ্কতে পাস করা কোনো বিষয়ই না, ঠিক আছে, ইজিলি পাস করা যায় মানে এখন যা অবস্থা। কারণ শর্ট প্রশ্ন রয়েছে, এখান থেকে এক দুটো প্রশ্ন তো বন্ধু বান্ধবের কাছে হেল্পও পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি মানে এতগুলো প্রশ্নের মধ্যে দুটি প্রশ্ন দেখছি, মানে শর্ট প্রশ্নের মধ্যে দুটি না তিনটি প্রশ্ন মাত্র বই থেকে রয়েছে, বাকি তো সবই তোমাকে কনসেপচুয়াল নিজেকে করতে হবে, ঠিক আছে। আচ্ছা সত্য এমন কেউ আছো যারা সত্য মিথ্যা ঠিকঠাক বুঝতে পারোনি, মানে সব সত্য বা সব মিথ্যা করে দিয়েছো এরকম? কারণ এরকম অনেক ছাত্র ছাত্রী পাওয়া যায় যারা সব মিথ্যা বা সব সত্য করে দেয়, ঠিক আছে, অ্যাকচুয়াল বুঝতে পারে না। তো তোমাদের কিছু জিজ্ঞাসা করার থাকলে জিজ্ঞাসা করতে পারো, ঠিক আছে, কেমন কিভাবে নম্বর ডিস্ট্রিবিউশন করবে। হ্যাঁ, একটা একটা কোশ্চেন অনেকে করেছিলে কমেন্টে, হ্যাঁ কি আমি লুৎফা বেগম বলো তোমার কি হয়েছে, বলো, কিছু অসুবিধা থাকলে বলো, যতগুলো যদি তোমাদের কিছু কোয়ারিজ থাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো। এই জন্য এই লাইভে এসেছি তোমাদের সাথে আলোচনা করার জন্য। হুম।